আমি আবু হুসাইন, মেশিনারিজের আরো একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম।
লাইভ বেকারি করতে তিনটা মেশিন লাগে, তার মধ্যে একটা হইল ওভেন, গ্যাস ওভেন, আর একটা হইল কেক মিক্সচার মেশিন। এটা যে কোনো সাইজের হইতে পারে, বিশ লিটার হইতে পারে, ত্রিশ লিটার হইতে পারে, চল্লিশ লিটার হইতে পারে। তিন নাম্বার যে মেশিনটা লাগবে সেটা হচ্ছে ডো মিক্সচার মেশিন, অর্থাৎ শক্ত খামির করার জন্য। এই তিনটা মেশিন যদি হয় বা কেউ যদি লাইভ বেকারি করতে চায় তাহলে তার এই তিনটা মেশিন দরকার হবে। এই তিনটা মেশিন কিনলে লাইভ বেকারির সমস্ত কাজ, অর্থাৎ যাবতীয় যত প্রোডাক্ট আছে সবগুলার খামির এবং সবগুলার ছ্যাঁকা যেটাকে বলে বেকিং, সবগুলাতেই এই তিনটা মেশিন দিয়েই হয়ে যাবে। যারা স্লাইস ব্রেডটা করতে চান, অর্থাৎ বড় বড় যে রুটি আছে সেই রুটিগুলো স্লাইস করে করে কেটে বারো এম এম করে কেটে কেটে বিক্রি করতে চান, তাদের জন্য আরও একটা এক্সট্রা মেশিন লাগবে, সেটা হচ্ছে এই bread cutter মেশিন। আমরা দুই ধরনের bread cutter মেশিন বিক্রি করি, একটার দাম পঁয়ষট্টি হাজার টাকা এটা, আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটার দাম পঞ্চান্ন হাজার টাকা। এখন কথা আসে একটার দাম বেশি আর একটার দাম কম কেন? একটার দাম বেশি কারণ হচ্ছে এই প্রোডাক্টটার দুই পাশে কাস্টিং ঢালাই দেয়া, বাকিটা এসএস। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা ফুল বডি এসএস, যার কারণে এটা একটু দাম কম, ওইটা একটু দাম বেশি। দুইটা থেকে দশ হাজার টাকা কম বেশি, একটা পঁয়ষট্টি একটা পঞ্চান্ন হাজার টাকা। এটার ব্লেড হচ্ছে তিরিশটা এবং এটার ব্লেড একত্রিশটা। শুরুতে কেউ যদি লাইভ বেকারি করতে চায় অথবা বেকারি করতে চায় তাহলে এই ব্রেড কাটারটা না হলেও চলে। আপনারা হাতে কেটে রুটি বিক্রি করবেন। যদি সেল ভালো হয়, বেশি হয়, সেক্ষেত্রে রুটির মিক্সার রুটি কাটারটা নিতে পারেন। ওভেন যে চার ট্রে নিতে হবে বিষয়টা এমন না, আপনারা দুই ট্রে দিয়েও শুরু করতে পারেন, চার ট্রে দিয়েও শুরু করতে পারেন, তিন ট্রে দিয়েও শুরু করতে পারেন, ছয় ট্রে দিয়েও শুরু করতে পারেন। যদি অনেক বড় পরিসরে করতে চান তাহলে নয় ট্রে দিয়েও শুরু করতে পারেন। এখন দামের ক্ষেত্রে যদি আসি তাহলে চার ট্রের দাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই ট্রের দাম আশি হাজার টাকা, তিন ট্রের দাম এক লাখ পনেরো হাজার টাকা, আর ছয় ট্রের দাম দুই লাখ বিশ হাজার টাকা, নয় ট্রের দাম তিন লক্ষ তিরিশ হাজার টাকা। ডো মিক্সচার মেশিন বা রুটির মিক্সচার মেশিনের মধ্যে যদি আসেন তাহলে বলবো এটা দশ লিটার আছে, পাঁচ কেজি করতে পারবেন পঞ্চান্ন হাজার টাকা। এটা বিশ লিটার আছে, আট কেজি করতে পারবেন সত্তর হাজার টাকা। তিরিশ লিটার আছে, বারো কেজি করতে পারবেন পঁচাশি হাজার টাকা।
পঞ্চাশ লিটার আছে, বাইশ কেজি করতে পারবেন, বাইশ কেজি ডো করতে পারবেন, সেটা হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। আর ক্রিম মিক্সারের মধ্যে আমাদের সাত লিটার আছে, দশ লিটার আছে, বিশ লিটার আছে, তিরিশ লিটার আছে, চল্লিশ লিটার আছে, আশি লিটার আছে, একশো লিটার আছে। সবগুলাই প্রোডাক্ট রেডি স্টক পাবেন আপনাদের প্রয়োজন অনুসারে। যে যেটা যেমন বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন সে সেটা তেমন বাজেট করেই নিতে পারবেন। তবে দামটা যদি আমি একটু বলার চেষ্টা করি তাহলে সাত লিটার পঁয়তাল্লিশ, দশ লিটার পঞ্চান্ন, বিশ লিটার ষাট, তিরিশ লিটার সত্তর হাজার টাকা, চল্লিশ লিটার এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এই চল্লিশ লিটার পর্যন্ত টু টোয়েন্টি লাইনে চলে, চল্লিশ লিটারের উপরে নিলে তখন ফোর ফোরটি লাইন লাগবে। যাদের ফোর ফোরটি লাইন নাই তারা বিশ লিটার তিরিশ লিটার নিয়ে শুরু করতে পারেন টু টোয়েন্টি লাইনের মধ্যে। স্পাইরাল মিক্সার মেশিনটাও এটা পঞ্চাশ লিটার পর্যন্ত টু টোয়েন্টি লাইন, তার উপরে যদি বেশি লিটার নিতে চান সেক্ষেত্রে আপনার ফোর ফোরটি লাইন হবে। গ্যাস ওভেনটাতে খুব সামান্য পরিমাণ বিদ্যুৎ টানে, এটাতে শুধু এই কন্ট্রোল ইউনিটটা আর ভেতরে একটা লাইট আছে প্রোডাক্টের কোয়ালিটি দেখার জন্য কেমন হইলো, এতটুকু কাজ করার জন্য বিদ্যুৎ লাগে। এটাতে খুবই সামান্য বিদ্যুৎ লাগে। এইটা টু টোয়েন্টি লাইনে চলে, মেইনলি কাজ হচ্ছে গ্যাসের। এখন আপনারা আমাদের কাছ থেকে এই যে ওভেন মিক্সচার অর্থাৎ লাইভ বেকারির মেশিনগুলো আপনারা সেট মিলিয়েও নিতে পারেন, আবার আলাদা আলাদা করে এক একটা করেও নিতে পারবেন। আলহামদুলিল্লাহ ভালোই সাড়া পাচ্ছি। আমাদের কাছ থেকে অনেকেই অনলাইনে মেশিন দেখে আমাদের সাথে কথা বলে মাল নিচ্ছে। অনেকেই সশরীরে শোরুমে আসতে চায় না, তাদেরকেও আমরা সাপোর্ট দিই। যদি আপনারা সশরীরে শোরুমে না আসতে চান সেক্ষেত্রে অনলাইন থেকে অর্ডার করবেন, আমরা কুরিয়ারে বুকিং করে দিব। তবে সব থেকে বেটার হয় আপনারা সশরীরে আসেন, আমাদের শোরুম ভিজিট করেন, গোডাউন ভিজিট করেন, প্রোডাক্টগুলো সরাসরি দেখেন, দেখে শুনে বুঝে চেক করে চালিয়ে দেখে নিয়ে যান, এটা হচ্ছে সব থেকে বেটার। তবে নিহায়াত কাজের তাড়নার কারণে যদি কেউ না আসতে পারেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে সার্ভিস দিব ইনশাআল্লাহ।